হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করছি তোমরা খুব ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। তো তোমাদের ভালোবাসার আর গোপাল সোনার দয়ে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার রিকোয়েস্ট আগেই রইল, কারণ আজ তোমাদেরকে কিছু শেয়ার করব। তো সেটা কি শেয়ার করব চলো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, তাহলে অবশ্যই বুঝতে পারবে। তো এই যে আমাদের বাড়ির বাইরে চলে এসেছি, মানে ঘরের বাইরে চলে এসেছি। তো দেখতেই পাচ্ছ আমাদের উঠোনে একদম চারিদিকে সবুজে সবুজ, একদম শিম গাছের ভর্তি, একদম ঝুলে ঝুলে পড়ছে শিম গাছ। তো এই শিমটা কেন দেখাচ্ছি তো এখনও তোমরা বুঝতে পারছো না, তো পরে সম্পূর্ণ ভিডিওটা দেখলে বুঝতে পারবে। তো এইটুকু শিম আমি সবথেকে প্রথমে তুলেছিলাম, তো তারপর আরও শিম তোলা হয়েছে। তো আমাদের এই একটাই মাত্র শিম গাছ, তোমরা বিশ্বাস করবে না, এটা মাত্র একটাই কিন্তু গাছ। আর একটা গাছে এই দেখো অল টোটাল লাস্ট বেলায় যখন শিমগুলো নামানো হয়ে গেছে কমপ্লিট, তখন আমি তোমাদেরকে এটা শেয়ার করছি। তো দেখো জাস্ট কতটা শিম হয়েছে। আমার তো দেখে মনে হয়েছিল আমার ওয়াইটি বন্ধুদেরকে সবাইকে যদি আমি পাঠিয়ে দিই তাও মনে হয় শেষ হবে না। আর সত্যি বলতে এখনও মানে ভিডিওটা করেছি অনেক কদিনই হয়ে গেল, বাট তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, অনেকটাই লেট শেয়ার করছি। তো এখন পর্যন্ত 6-7 দিন হয়ে গেল, এখন পর্যন্ত শিম আছে আমাদের বাড়িতে, অর্ধেক শিম এখনও আছে, আমরা বিক্রি করেছি। তো বাজারে তোমরা সবাই জানো যে শিমের দাম নেই, সেই কারণে বাজারে নিয়ে গিয়ে বিক্রি করেনি। আমাদের বাড়ির আশেপাশে যারা নিয়েছে তো সেইগুলোই, আর বাদবাকি সব আমাদের বাড়িতে খাওয়া হবে নিজেদের মধ্যে দিয়ে অথবা ওগুলো করার জন্য। তো তোমাদেরকে পারলে অবশ্যই তোমাদেরকেও পাঠাতাম, কিন্তু সেটা তো সম্ভব নয় তোমাদের সবার জন্য পাঠানো আমার পক্ষে। তো অবশ্যই কোনো দিন যদি সম্ভব হয়ে ওঠে তোমাদের সবার জন্য আমি পাঠাবো কিছু না কিছু। তো এই যে আমি এখন গুছাতে বসেছি, তো প্রচুর শিম হয়েছে। আমার মাকেও একবার ভিডিও কলে দেখিয়েছি, আমার মা দেখে অবাক, বলছে আমার এই একটা শিম গাছে এত শিম, কেউ দেখে বিশ্বাস করছে না যে আমাদের এই একটা গাছে এতটা শিম। সবাই ভাবছে যে অনেক কটা গাছ লাগানো আছে, কিন্তু অনেক কটা নয়, একটাই। আসলে কী বলতো, ছাদের উপর যে শিমগুলো সেগুলো তো তোলা যায় না, তো সেগুলো আজ একটা পাশের বাড়ির দাদা তুলে দিয়েছে। তো এই দেখো দেখতে পাচ্ছ একটা পুচকি হাত পা দেখতে পাচ্ছ তোমরা অবশ্যই। তো এটা হচ্ছে আমার একটা দিদির মেয়ে, তো সেও আমাকে হেল্প করছে শিম গোছাতে। তো এই দেখো অ্যাট লাস্ট আমাদের একটা গাছে হয়েছে এক বস্তা আর এক ব্যাগ শিম। তো যে দাদাটা নামিয়ে দিয়েছে সে তো আমাদের কাছে কিছু নেয়নি, তো তাদের বাড়ির জন্য এই এক ব্যাগ শিমটা দিয়ে দেবো। তো এত শিম আমরা কী বা করবো, তো সেই কারণে দিয়ে দেবো কিছুটা শিম। আর সবাইকে আমরা দিই, তো সেগুলো তো কাকে দিচ্ছি না দিচ্ছি সেগুলো তো শেয়ার করা যায় না সব সময়।
তো সেই কারণেই শেয়ার করছি না। তো আমাদের আশেপাশে বাড়ির যারা ছিল তারা নিয়ে গেছে অনেকেই। তো দেখতেই পাচ্ছ যে গাছ থেকে নামানোর পর পুরো বাড়িটা নোংরা হয়ে গেছে। তো সেগুলো তো পরিষ্কার পরে করা হবে, কারণ বেলাটা অনেক হয়ে গেছে, নিজে স্নান টান করতে হবে আগে। তো পাশের বাড়ির ওই দাদাদের বাড়িতে দিয়ে আসার পর স্নান টান করে আমি ফ্রেশ হয়ে গেছিলাম। তো তারপর এটা বিকেলবেলার দিকের ভিডিও। তো আমার বিকেলবেলার দিকটা আমি কি করি দেখো, এই যে আমার বিকেলবেলায় খাওয়া দাওয়াতে তো অত বাসন থাকে না, যেহেতু সকালবেলাতেই বেশিরভাগটা আমি মেজে নিই। তো বিকেলবেলায় উঠোন ঝাড়টুকু দেয়া, এই কাপড়গুলো তোলা, এগুলোই টুকটাক কিছু কাজ থাকে। তো সেগুলো করে নিয়ে আমি ভিডিও এডিটিং বা নিজের কোনো কিছু ইচ্ছে হলে ভিডিও করতে, তো সেগুলোই করি। তো তোমাদের সঙ্গে যতটা পারছি শেয়ার করছি। তো উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছি, কারণ দেখলে উঠোনটা অনেকটা নোংরা হয়ে আছে। আর আমাদের তো রেগুলারই যেহেতু গ্রামে বাড়ি, তো সকাল দুপুর দুবেলাতেই আমাদেরকে ঝাড় দিয়ে পরিষ্কার করতে হয়, না হয় গোটা উঠোন একদম পাতা পড়ে ভর্তি হয়ে যায়, যেহেতু বাড়ির আশেপাশে এত গাছ, তো সেই কারণে পরিষ্কার করতে হয়। তো সেই কারণে পরিষ্কার করে নিচ্ছি। তো বন্ধুরা, এত লেট হওয়ার কারণটা বলি, কিছুদিন আমি আসলে একটু ব্যস্ত ছিলাম কিছু কারণবশত, যে কারণে ভিডিও দিতে পারছিলাম না। তো আবার কন্টিনিউ ভিডিও ঠিকঠাক দেব। তো একটু লেট লেট ভিডিও আপলোড হচ্ছে, আর ঠিকঠাক অ্যাক্টিভও থাকতে পারছি না, সবাইকে সাপোর্ট করতে পারছি না, তো সবাই কিছু মনে করো না প্লিজ। তো এই দেখো আমার বাবা রেডি রেডি হয়ে, যেহেতু বিকেলবেলা, তো তার জন্য বাবা হাঁটতে যাবে বলে বাবা রেডি হয়ে এই ফাঁকে আমি খেয়াল করিনি, তো এখন ভিডিওটা এডিট করার সময় দেখছি যে আমার বাবা হাঁটতে যাওয়ার জন্য ঘর থেকে বেরিয়ে এসে ঠাকুর ঘরের সামনে প্রণাম করে নিয়ে বেরিয়ে গেল। তো সেদিনকে কিন্তু আমি বাবাকে ঘরে দেখতে না পেয়ে খুঁজছিলাম, কিন্তু এখন আমি ভিডিওটা দেখে বুঝতে পারলাম যে বাবা বেরিয়ে গেছিলো, আমি খেয়াল করিনি, আমার পিছন দিয়ে বেরিয়ে গেছিলো। তো চলো দেখতে থাকো কন্টিনিউ ভিডিওটা, আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। নিজের বাড়ির গাছের একটা ফসল হলে পরে কতটা আনন্দ হয় সেটা তো মুখে বলে বোঝানো যায় না, যারা করে তারাই জানে। তো নিজের বাড়িতে একটা ফসল করতে পেরেছি আমরা। আর শিমটা হয় ভগবানের দয়াতে, শিমটা আমাদের বাড়িতে হয় মোটামুটি প্রত্যেক বাড়ি। তো এতটা পরিমাণ হয় না, এর আগে একবারই হয়েছিল সেটা সাদা শিম, আর এই সবুজ শিমটা এবারই হলো এতটা। তো এটা ভগবানের দয়া ছাড়া আর কিছু নয়, যার জন্য হয়েছে। তো চলো আমার ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো সবাই। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো চলো এবার ঘরে যাওয়া যাক, ঘরে গিয়ে আরও কিছু টুকটাক কাজ আছে সেগুলো করে নিই, তোমাদের সঙ্গে আবার দেখা হবে। তো দেখতে পাচ্ছ যে ঘরে চলে এসেছি। তো আজকে ভিডিওটা এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে গুড ইভিনিং, টাটা, বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর যা যা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে নাও, যাতে আমি ভিডিও পোস্ট করার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশান চলে যায়। টাটা, বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।